পুলিশি হেফাজত শেষে বেলঘরিয়া থানার পক্ষ থেকে ব্যারাকপুর আদালত ভবনে আনা হলো সুবোধ সিংকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চালার ঘটনায় গ্রেপ্তার বিহারের বাসিন্দা গ্যাংস্টার সুবোধ সিংকে সাত দিনের পুলিশি হেফাজত শেষে শুক্রবার আনা হলো ব্যারাকপুর আদালতে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে। আদালত চত্বরে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ভিডিও রেকর্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
সুবোধদা, ছুটি ফুটি হয়ে যাবে নাকি আজকে? এত ব্যবসা।
सुबोध बाबू, कुछ बोलना चाहेंगे?
कुछ बोलेंगे सुबोध बाबू?
कुछ बोलना चाहेंगे?
সুবোধ সিং এর জন্য না, আমাদের যা করার আমরা রোজ তাই করব।
তার আসছে না তোমার এখানে তার? ও, ব্যাটারি নিয়ে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.